আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে খাবার দিলাম, পানি পানি দিলাম, খাবার দিলাম। আর এটা হলো আমার খালাতো ভাই, ও দেখে অনেক খুশি। তো মনে করলাম আপনাদেরও একটা ভিডিও করে দেখাই। আর সব থেকে বড় বিষয় হলো এইখানে আপনাদের দেখালাম যে একটা ঘর। তো এখানে কালকে আমি আমাদের উপজেলায় আমি নিয়ে গেছিলাম, আমার বলছিলাম যে একটা মোরগ আছে, সেই মোরগটা ঠান্ডা থেকে চোখ ফোলা, সেখান থেকে আপনার হলো গিয়ে চোখ দিয়ে পানি পড়া। তো এখানে পানি পড়তেছিল, তা দেখে মানে কয়েকদিন হয়ে গেছে ট্রিটমেন্ট দিছি, ওষুধে কোনো কাজ করতেছিল না। পরিজন গতকালকে আমাদের উপজেলায় আমি নিয়ে গেছিলাম। তো ভাবছিলাম যে একটা ভিডিও করি বা আপনাদের দেখাই। তো পরে মনে হলো যে না থাকগা, অন্য কোনো সময় বা অন্য এসে দেখাবো বা বলবো। তো এখন এই জন্য আসলে ওইখানে রাখছি, ওষুধ দিছি। এখানেও ফসল সবার জন্যই বললো ঠান্ডা থেকে হালকা জ্বর জ্বর আর এই চোখে পানি জমা বা চোখ ফুলে যাওয়ার কারণ হলো ঠান্ডা থেকে। হ্যাঁ, আর পায়খানা একটু ভিজা ভিজা ছিল এই যে এখানে। তো ওইটা ওই ওষুধটা দেওয়ার পরে এখন একটু মনে হচ্ছে স্বাভাবিক, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর এই যে পানি দিছি এখন, এই যেটা পানি খাচ্ছে। আর এই বাতিটা সারা রাতে জ্বলবে ইনশাল্লাহ। আর এখানে আমি একটা মোরগের সাথে ওনারা বললো দশটা দেওয়া যায়, একজন বললো সাত আটটা। তো আমি সাত আটটা দিনে, আমি বেশি দিনে আমি পাঁচটাই দিছি। হ্যাঁ, মোরগ যা আছে আলহামদুলিল্লাহ, মোরগটা সুস্থ হোক। আর এগেরও আসলে আমি যাতে বীজ ডিমটা পাই। তো দিছি আজকে, গতকালকে একটা দিয়েছিলাম, আর আজকে বাকি চারটা দিছি, মোট পাঁচটা একটা মোরগের সাথে। তো এখনও এখানে এক্সট্রা হলো গিয়ে আপনার ছয়টা, মোট মোরগ সহ ছয়টা পাখি আছে। আর ডিম পাড়ার আসলে নিয়ম বা সময় যাই বলেন, এটা এটা মনে হয় চেঞ্জ হয়। হ্যাঁ, যে হয়তো কখনো বিকালবেলা পারে, আবার কখনো দেখা যাচ্ছে সকালবেলা পারে, হ্যাঁ, আবার রাত্রে পারে। হ্যাঁ, আর ও আসলে পাখি দেখে অনেক খুশি, হ্যাঁ, যার কারণে অনেক খেলা করতেছে। হ্যাঁ, আবার কয়টা এটা পাখি আছে, ও হাত দেখলেই ঠুকায়, ওরও ঠুকাইতেছে ওই যে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আরে কি ঠুকারে ঠুকাচ্ছে রে, ঠুকাই যাচ্ছে।
আসসালামু আলাইকুম।